আপনারা একেবারে নির্দ্বিধায় CONFIRM ISO বোর্ডে আসবেন।
ইয়েস,
আপনার বোর্ড নিতে হবে এরকম না, আপনি একবার না, একটা বোর্ড নেওয়ার আগে পর্যন্ত 10 বার 20 বার আসবেন, কোনো সমস্যা নেই।
10 বার
আর স্যাররা যা বাইরে আছে সম্পূর্ণ আন্তরিক, ঠিক আছে। এখানে আপনার সাথে ব্যবসায়িকভাবে ডিলটা অত্যন্ত হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
বোর্ড নেওয়ার আগে একটা বার হলেও, এটা সবার রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্ট, টিচারদের রিকোয়েস্ট, একটা বার হলেও আমাদের CONFIRM IS বোর্ডের অফিসে ঘুরে যাবেন। I think and we believe that যে আপনি আমাদের অফিস থেকে ফিরে যাবেন না, কারণ আমরা আসলে কমার্শিয়ালি কাজ করি না ভাই। আমরা চাই আপনি একজন টিচার, আমি নিজেও একজন টিচার, ভাইও একজন টিচার। সো সকল টিচারের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে CONFIRM IS board কাজ করে যাচ্ছে কয়েক বছর ধরে, এবং আমরা চাই সারা বাংলাদেশে এডুকেশন স্প্রেড হোক, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে এসেছি মোহাম্মদপুরে, এবং আমাদের যে একজন টিচার তিনি আমাদের CONFIRM IS board থেকে বোর্ড নিয়েছিলেন, এবং আমরা বলে থাকি এবং আপনারা সবাই জানেন যে আমরা হচ্ছে যে সরাসরি কিন্তু নিজে গিয়েই বোর্ড সেট আপ করে দিয়ে আসি নিজস্ব অর্থায়ন এবং আমাদের নিজস্ব গাড়িতে। সো আপনারা সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 65-এর যে একটা বোর্ড, যেটা আমরা মোহাম্মদপুরে নিয়ে এসেছি। আমাদের একজন টিচার, তিনি পলিটেকনিকের ক্লাস নেন। সো ফাইনালি আমরা চলে এসেছি, এবং কেন এই ভিডিওটা করছি এটা আপনাদেরকে দেখানোর জন্য, যে কারণ আপনারা অনেকেই বোর্ড কেনার পরে কিন্তু অনেক টেনশনে থাকেন যে বোর্ডটা তো নিলাম, এখন আমি কুরিয়ারে কিভাবে নিয়ে আসবো, আবার কুরিয়ারে নিয়ে আসলে বোর্ডটা তো ভেঙে যেতেও পারে। সো তাদেরকে জানানোর জন্য কিংবা মেসেজ দেওয়ার জন্য মেইনলি আমি এই ভিডিওটা কিংবা আজকে আমি সরাসরি এসেছি। সো আমরা একটু পরে আমাদের এই বোর্ডটা তুলবো, স্যারের যে রুমে একদম সেট আপ করে দিব, এভরিথিং যা সেটিংস জানার স্যারের দরকার সব কিছু দেখাবো, এবং হচ্ছে যে প্রপারলি হচ্ছে যে আমরা সব কিছু সেট আপ করেই কিন্তু মেইনলি আমরা হচ্ছে যে চলে আসবো। সো প্রিয় দর্শক, আমরা ফাইনালি আমাদের সেই স্যারের যে রুম সেখানে চলে এসেছি এবং আমাদের বোর্ড দেখতেই পাচ্ছেন। আমরা এখন হচ্ছে আনবক্সিং করব। সো এবং স্যার যেভাবে চান ঠিক সেভাবে আমরা সেট আপ করবো। আমরা অলরেডি একটা স্ট্যান্ডও দিয়েছি, স্যার বলেছেন যে স্যারের স্ট্যান্ড লাগবে। তো স্ট্যান্ডও চাইলে কিন্তু স্যার হচ্ছে যে ক্লাস নিতে পারবে, আবার চাইলে ওয়াল মাউন্টও করে নিতে পারবে। তো স্যারের সুবিধার্থে বা আপনাদের সুবিধার্থে আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। সো আমরা এখন আনবক্স করব। হ্যাঁ, 3 2 1 0 অ্যাকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। So this is the board, যেটা অনেক টিচারের স্বপ্ন বলা যেতে পারে। স্বপ্ন, সবার স্বপ্ন বাস্তবায়ন হবে, আর আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কিন্তু CONFIRM IS board সব সময় আছে, যার কারণে কিন্তু আমরা চেষ্টা করছি বাংলাদেশের সকল টিচারকেই এই বোর্ডগুলো দেওয়ার চেষ্টা করছি। এবং আজকে থেকে কয়েক বছর পর বাংলাদেশের কোনো ক্লাসরুম ফাঁকা থাকবে না, যেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। কারণ একটা সময় হোয়াইট বোর্ড অনেকের স্বপ্ন ছিল, হোয়াইট বোর্ড কিন্তু এখন খুবই অ্যাভেলেবেল। সিমিলারলি এটিও অনেকের স্বপ্ন ছিল, এখন দেখা গেছে যে আমাদের এমনও কিছু হিস্টোরি আছে যে এইচএসসি পাস করে জাস্ট এডমিশন শিক্ষার্থী সেও বোর্ড কিনেছে, জাস্ট প্যাশন। আপনিও কিন্তু চাইলে বোর্ড কিনতে পারেন। অ্যান্ড আপনাদেরকে বোর্ড দেওয়ার জন্য আমরা সবসময় আছি। সো আমরা এখন সেটা হচ্ছে যে সেট আপ করবো। সো ডিয়ার ভিউয়ার্স, সো আমরা ফাইনালি হচ্ছে যে সব কিছু সেট আপ করেছি, এখন ওপেন করতে যাচ্ছি। সো ভাইয়া আপনি জাস্ট একটু ক্লিক করেন and we are waiting for the result and I think we will get positive results, যেহেতু আমরা সবসময় পজিটিভ রেজাল্ট পাই। অলরেডি চলে আসছে, you can see, আলহামদুলিল্লাহ। কারণ অনেকের স্বপ্ন, অনেক টিচারের স্বপ্ন থাকে, আর আমরা চাই যে বাংলাদেশের সকল টিচারের স্বপ্ন পূরণ করবে আমাদের CONFIRM IS board. তো আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যান্ড একটু পরেই হচ্ছে যে মেইন ইন্টারফেসটা আসবে বা ইন্টারফেস, অ্যান্ড আমরা হচ্ছে লিখবো একটু, যেহেতু আমরা একদম এটা আনবক্সিংও করিনি আমরা, হ্যাঁ এই তো চলে আসছে মেইন ইন্টারফেস।
ব্র্যান্ড নিউ একেবারে। হ্যাঁ,
অ্যান্ড হচ্ছে যে please go to the white board and write something, না যে কোনো একটা ইউজ করতে পারবেন, no problem. Yeah, so finally you can see যে আমরা কিন্তু একদম আমাদের অফিস থেকে, আমি আমাদের অফিসের আরও অনেকেই এসেছি পুরো বোর্ডটাকে সেট আপ করে দেওয়ার জন্য, অ্যান্ড অলসো কিছু সেটিংস, কিছু টুলস স্যারদেরকে শেখানোর জন্য। কারণ এইটা অনেকের কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জ মনে হয় যে বোর্ড তো নিলাম, পরবর্তীতে হচ্ছে কীরকম সার্ভিস দেবে। তো আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলছি বা একটা জিনিসই বোঝানোর চেষ্টা করছি যে আমরা কিন্তু শুধুমাত্র বোর্ড দেওয়ার পরেই সম্পর্কটা শেষ করি না, বোর্ড দেওয়ার পরে আমরা নিজেই এসে কিন্তু বোর্ড কি করি, সেট আপ করে দিই। অ্যান্ড অলসো আরও তো বিষয় থাকে। তো ভাইয়া একটু যদি বলতেন যে জি
ফার্স্ট অফ অল আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং আরো অশেষ অশেষ ধন্যবাদ যে CONFIRM ISO বোর্ডকে, যে যেইভাবে আমরা কথা বলেছি বা আমাদের সাথে যেইভাবে ডিল করেছে, সব ভাইয়েরা আসছে, এসে একেবারে বাসায় তুলে নিজেরা তুলে, কাউকে প্রয়োজন হয় নাই, এসে এসে একেবারে আমাকে সবকিছু বুঝিয়ে দিতেছে। তো এই হচ্ছে মানে CONFIRM ISO বোর্ডের ওভারঅল বিষয়। আপনারা আগের ভিডিওটাও দেখেছেন, তো ওইটার সাথে যদি আপনারা এটা কম্পেয়ার করেন যে ভিডিওর আগে ভাইয়ারা কিভাবে কথা বলছে বা কি করবে না করবে আমাদের জন্য, আর এখনকার কথাগুলোর সাথে মিলাইতে পারলেই হচ্ছে আপনারা অ্যাকুরেট রেজাল্ট পেয়ে যাবেন।
জি জি, অর্থাৎ ভাইয়া যেটা বলছেন যে ভাইয়া কিন্তু বোর্ড কিনেছে মাসখানেক আগে, অ্যান্ড ভাইয়ার বাসা স্টুডিও এখনো সেট আপ করেনি প্রপারলি, যেমন লাইট দেখতে পাচ্ছেন না। সো ওই ভিডিওর কথাই কিন্তু বলছে, আমরা ওই ভিডিওতে বলেছিলাম যে আমরা আসলে কি কি করবো, ফাইনালি সেটা বাস্তবায়ন করেছি। অ্যান্ড ভাইয়া আপনি যদি বাকিদের উদ্দেশ্যে একটু বলতেন যে আসলে মানে ওভারঅল।
ওভারঅল হচ্ছে আপনারা একেবারে নির্দ্বিধায় CONFIRM ISO বোর্ডে আসবেন।
ইয়েস,
আপনার বোর্ড নিতে হবে এরকম না, আপনি একবার না, একটা বোর্ড নেওয়ার আগে পর্যন্ত 10 বার 20 বার আসবেন, কোনো সমস্যা নেই।
10 বার।
স্যাররা যা বাইরে আছে সম্পূর্ণ আন্তরিক, ঠিক আছে। এখানে আপনার সাথে ব্যবসায়িকভাবে ডিলটা অত্যন্ত হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। ব্যবসায়িক ডিলটা হচ্ছে আলাদা একটা জিনিস, আর এইটা হচ্ছে টোটাল, যেহেতু এটা একটা লার্নিং সেক্টর, তো শিক্ষা নিয়ে জিনিসটা মানুষ ওইভাবেই চিন্তা করে। একবার আপনারা প্রয়োজনে এই কনফার্মে আসার আগে আরো ঘাটাঘাটি করে আসবেন অনলাইনে, করে তারপরে হচ্ছে কনফার্মে আসবেন।
জি,
একবার না, আপনার যতবার মন চায় আসবেন, দেখবেন, কথা বলবেন, তারপরে হচ্ছে যদি প্রয়োজন হয় ওইভাবে কনফার্ম করবেন। তো ওভারঅল হচ্ছে 100% ভরসা রাখুন, কনফার্মের সাথেই থাকুন।
অর্থাৎ বোর্ড নেওয়ার আগে একটা বার হলেও, এটা সবার রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্ট, টিচারদের রিকোয়েস্ট, একটা বার হলে আমাদের CONFIRM IsBoard-এর অফিসে ঘুরে যাবেন। I think and we believe that যে আপনি আমাদের অফিস থেকে ফিরে যাবেন না, কারণ আমরা আসলে কমার্শিয়ালি কাজ করি না ভাই। আমরা চাই আপনি একজন টিচার, আমি নিজেও একজন টিচার, ভাইও একজন টিচার। সো সকল টিচারের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে CONFIRM IsBoard কাজ করে যাচ্ছে কয়েক বছর ধরে, এবং আমরা চাই সারা বাংলাদেশে এডুকেশন স্প্রেড হোক, সেই লক্ষ্যেই কিন্তু আমরা কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছি। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিও দীর্ঘায়ু করবো না। দেখা হচ্ছে আপনার সাথে ঠিক আপনার বাসায় CONFIRM IsBoard নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।